ট্রেনিং এ টাকা, আমাদের টাকা দিয়ে ট্রেনিং করতে হয়। এরকম শত শত বৈষম্য আছে, যেটা বলে শেষ করা যাবে না। আমরা এই বৈষম্য এখন আর চাচ্ছি না। আমরা চাচ্ছি অবৈধ সার্ভিস কোড বা চুক্তি থেকে মুক্তি চাই, সকল আমি চাই চুক্তি থেকে মুক্তি চাই এবং আমি সার্ভিস কোড, এটা আমাদের দাবি।
থার্ডম্যানকে এইটা যদি হয়, যা যা বললেন আপনাদের কর্মকর্তারা, এটা যদি হয় কি কি সুবিধা আমাদের দেশ পাবে?
আমি Mohammad Shafiqul Islam, meter reader cum messenger. আমাদের পল্লী বিদ্যুৎ সমিতি, আমাদের স্যাররা যেভাবে আমাদের এই পল্লী বিদ্যুৎ সমিতি এবং আরবি যদি এক হয়, তাহলে আমাদের গ্রাহক লেভেল থেকে উন্নত সেবা পাবে এবং গ্রাহকেরা ভুগন্ত হবে না এবং মালামাল নির্মম মালামাল পাবে না, তারা উন্নত মালামাল পাবে এবং তারা দীর্ঘস্থায়ী এবং টেকসই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখবে। এবং আমরা মিটার রিডার কাম মেসেঞ্জার একটা কথাই দাবি করবো যে
আরেকজনের মুখ দিয়ে বলাই, একজন যত কম কথা বলা যায়।
চারটা জিনিস বলবেন, খালি চারটা জিনিস।
রবিউল ইসলাম, জুনিয়র ইঞ্জিনিয়ার, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি। আমাদের যে রেভিনিউ যে আয়টা হয়, এই আয় ফিল্ডের লেভেলে কাজ করেছে মিটার রিডার মেসেঞ্জার। এরা রোদ বৃষ্টি ঝড়ে এরা ফিল্ড লেভেলে কাজ করে, এরা রিডিং লিখে নিয়ে আসে এবং এরা বিল বিতরণ করে। এই বিলটা যদি জমা হয়, অফিসে টাকা জমা হয়, তাহলে গভর্নমেন্টের রেভিনিউ আয় হয় এবং সর্বোচ্চ বাংলাদেশের এই রেভিনিউ আয় হয় হচ্ছে আমাদের পিসিএম মিটার কারণে। কি দুঃখের বিষয়, তারা আছে আয় চুক্তিভিত্তিক। আমরা চাই তারা যদি চুক্তিভিত্তিক থেকে মুক্তি পায়, তাহলে তারা আরও বেশি করে কাজ করবে এবং তারা ভালোভাবে কাজ করলে দেশে উন্নয়ন হবে এবং দেশ রাজস্ব থেকে বৃদ্ধি পাবে, রাজস্ব বৃদ্ধি পাবে এবং দেশের উন্নয়ন হবে। আর বিশেষ করে আমাদের বকেয়া যেটা, সেটা পিসিএম মিটার আদায় করে থাকে। আর গ্রাহক হয়রানি কম হবে। আমাদের দেশ উন্নয়নের জন্য আমাদের আরবি এবং পিবিএস এক করলে আমাদের যে সমস্যাগুলি, এইগুলো বৈষম্য দূর হবে। বিশেষ করে যে মালামাল, আমরা ফিল্ড লেভেলে কাজ করি, কিন্তু যারা ঢাকায় থাকে এরা ফিল্ড লেভেলের কাজে কোনো অভিজ্ঞতা নাই। আমরা চাই যে নিচ থেকে প্রমোশন পেয়ে পেয়ে যেন ঢাকায় যায়, যাতে সবার ফিল্ড লেভেলে অভিজ্ঞতা থাকে। এক হইলে দেশের 14 কোটি মানুষের বিদ্যুৎ সেবা পাবে। আমরা চাই জনগণের উন্নয়ন, জনগণ যাতে নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পায়, এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন।
ঘাটতি লোক বল
শোনেন,
এক রকম হয়েছে, চার রকম বলতে পারলাম না।
20 সেকেন্ডে কথা শেষ করবেন, হ্যাঁ, মানে বুঝতেই পারছেন।
লোক বল কম,
আমাদের
মূল যে বক্তব্যটা, আপনার পরিচয়টা দিয়ে বলেন।
কথা বলেন না।
আমার নাম জোহরা খাতুন, আমি বিলিং সুপারভাইজার, ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি। ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদেরকে। আপনাদের মাধ্যমে আসলে 14 কোটি মানুষকে জানাতে চাই কেন এই বৈষম্য, কেন এই মানববন্ধন। এই বিআরবি নামক বৈষম্যমূলক একটি প্রতিষ্ঠান, যারা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করে আসছে গত 47 বছর ধরে আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। এই বেরিয়ে আসলে কি হবে, আমার 14 কোটি জনগণ যে সুবিধাটা পাবে, এই যে মানে নিম্নমানের মালামাল, যার জন্য আমার লাইন ক্রু ভাইয়েরা প্রতিনিয়ত দুর্ঘটনায় নিহত হচ্ছে, আহত হচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে, এখান থেকে বেরিয়ে আসবে। আর জনগণ এই যে একটু বাতাস হলে যে অভিযোগ, এই যে প্রাকৃতিক দুর্যোগের সময় আমার ভাইয়েরা যে পরিশ্রম করে, এর মূল্য তো ওই পল্লী বিদ্যুৎ বোর্ড যারা 8তলা 10 তলায় বসে থাকে তারা বোঝে না। আমরা কর্মকর্তা কর্মচারী এক হয়েছি, শুধু মূল একটা দাবি, যে দাবিটা হলো বৈষম্য দূর করতে হবে, নীতিমালা এক করতে হবে, আমাদের বিদ্যুৎ প্রতিষ্ঠান হবে একটি, তার একটি আমরা আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে আজকে প্রশ্ন রেখে গেলাম।